সত্যি সত্যি স্বামী একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরাবো এবং দেশের আইনকে বুড়ো আঙুল দেখাবো তথা ভারতবর্ষে কাঁদুনি গাইব যে আমরা নির্যাতিত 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 অথচ আমি পরকিয়া করে ভারতবর্ষের সরকারের কাছে আবেদন এক লিঙ্গ আইনকে বদল করে লিঙ্গ বৈষম্যমূলক আইনকে দূরে সরিয়ে এমন আইন আনুক যেখানে নারী অপরাধ করলেও তারা শাস্তির আওতায় পড়বে দাবি জানালেন আইনজীবী দেবরাজ মল্লিক যেটা দেখি সচরাচর এখন অনেক পরিমাণে বেড়ে গেছে ডিভোর্স তো সেই দিক থেকে দেখা গেলে ইন্ডিয়ান ল যেটা বলছে মেয়েদের পক্ষে বেশি যায় যদি মানে মেয়েদের পক্ষে যখন যাবে একটা মেয়ে কিন্তু ভরণ পোষণ চায় ভরণ পোষণ নেওয়ার পর যদি সেই মেয়েটা অন্য কারোর সাথে পরকিয়ায় লিপ্ত হয় সেই ক্ষেত্রে আইনটা কি হতে পারে সেই ক্ষেত্রে আইনটা যেটা রয়েছে পরিষ্কার করে বলি পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের অর্ডার অনুসারে যদি পরকিয়ায় কোনো স্ত্রী লিপ্ত থাকেন তাহলে সেই পরকিয়ায় লিপ্ত স্ত্রী কোন রকম কোন ভরণ পোষণ পাবেন না এবং আজকের দিনে আমরা দেখি কোটেতে এই ধরনের মামলাগুলো হলে দুই ধরনের মানুষ কোটেতে আসেন একদল যারা সত্যি নির্যাতিতা সত্যি নির্যাতিতা আর যারা সত্যি সত্যি স্বামী শ্বশুরবাড়িকে একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরাবো এবং দেশের আইনকে বুড়ো আঙুল দেখাবো তথা ভারতবর্ষে কাঁদুনি গাইব যে আমরা নির্যাতিত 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 অথচ আমি পরকিয়া করে যাব সেই ক্ষেত্রে শ্রেণীর কথা বলছে অবশ্যই দুই শ্রেণী এবং এই জিনিসগুলোকে যে ধরার ব্যাপার এই ধরার জায়গাটাই হচ্ছে খুব মুশকিল যদি ধরা পড়ে বাংলা একটা কথা আছে না চুরিবিদ্যা বড় বিদ্যা যদি না পড়ো ধরা সেই চুরিবিদ্যা যদি ধরা পড়ে অবশ্যই কোর্টকে মিথ্যা এফিট এফিট দেওয়ার কারণে তার যে কোনো রকমের ভারী রকমের শাস্তি হতে পারে এবং মেনটেন্স তো থাকবেই না এবং তার সাথে সাথে বলি বর্তমান যুগে কোর্ট একটি অর্ডার দিয়েছেন অর্ডারটি এইটা যে যদি কোনো মানুষ আমরা দেখি অধিকাংশ ক্ষেত্রে বিবাহের পরে যারা গিফট নিলেন সেখানেতে বলা হচ্ছে যে হ্যাঁ আমরা তো পণ দিয়েছিলাম ছেলেপক্ষ পণ চেয়েছিল আমরা পণ দিয়েছিলাম এবার ভারতবর্ষে আঠেরোতম লোকসভা ইলেকশন হয়ে যাওয়ার পরেও পন প্রথা বিরোধী আইন এতগুলো থাকার পরেও এত কড়াকড়ি হওয়ার পরেও আমরা দেখলাম কি তার তো কোনো শাস্তি হলো না কিন্তু আজকের দিনে ভারতবর্ষে অন্যতম হাইকোর্ট এলাহাবাদ হাইকোর্ট তারা বলছেন একটি অর্ডারে জাস্টিস চৌহান অনারেবল জাস্টিস চৌহান এটা বলছেন যে যদি কোনো ক্ষেত্রে এটা দেখা যায় যে কোনো মহিলা বা তার বাপের বাড়ির লোক তারা বলছেন বা বলেন যে আমরা তো পণ দিয়েছিলাম অথচ তারা কোনোভাবেই কোনোরকম কোনো আইনের যুপোকাষ্ঠেতে আসছেন না বা আনা যাচ্ছে না যে আমি খুন করেছি আমি পণ দিয়েছি এগুলো বলার পরেও শাস্তির সম্মুখীন হয় না কোর্টে বৎসনার শিকার হয় তাহলে সেই স্টেট মেশিনারি সেই এক্সিকিউটিভ এবং যিনি এপিডিফিট করছেন সেই এপিডিফিট কারীদের প্রতিশত্তি জেলেতে যাওয়া উচিত নতুন দেখুন ভোট তো আমরা সকলে যারা দিয়েছি তারা তো অবশ্যই আশা করছি তার কারণ আমরা চাই ভারতবর্ষের যে নতুন সরকার আসবে সেই নতুন সরকার আমার আপনার ভোটে নির্বাচিত সরকার সেই সরকার সবার আগে একলিঙ্গ আইনকে বদল করে এই ড্রাকোনিয়ান লকে বদল করে লিঙ্গ বৈষম্যমূলক আইনকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে এমন আইন আনুক যেখানেতে নারী অপরাধ করলেও তারা শাস্তির যোগ্য যেখানেতে আমার মককে এক জায়গায় তিনি হাউতাস করছেন তিনি তার স্ত্রীকে খোরপোস দিয়ে যাচ্ছেন এমন কি পারিবারিক আদালতেতে খোরপোস দিতে পাচ্ছেন না বলে এক্সিকিউশন হয়ে যাচ্ছে তারপরে তিনি জেলও খেটেছেন তারপরেও খোরপোস দিতে ব্যর্থ হচ্ছেন দিতে পাচ্ছেন না তিনি জেলও কাটলেন তার পরবর্তী সময়েতে দেখা গেল কি তার স্ত্রী लिप्तोले क्यों शुद्म्री पुरुष मानुष बोले मेने नो मर्द का दर्द नहीं होता मर्द को लिए भोट क्यों रखा है मर्द को लिए भोट क्यों रखा है अगर भोट रखा है अगर मर्द का भोट का जरूरत है तो उनको लिए भी सोचना चाहिए उनको लिए भी सोचना चाहिए কারণ আমি ঘর করব একজনের আমি আর আমার স্বামী তাকে আমার কাছে ঘেঁচতে দেবো না বিবাহের পর আমি তার ঘর করব না অথচ তার কাছ থেকে হাত পেতে আমি অর্থ নিয়ে যাব কোর্টের অর্ডারে এই আইনের পরিবর্তন হওয়া দরকার তা না হলে আইন ব্যবস্থাটা সত্যি সত্যি আজকের দিনে যে জায়গায় পৌঁছাবে মানুষ তার ওপর বিশ্বাস রাখতে পারবে না আর আমরা সাধারণ আইনজীবীদের কর্তব্য অবশ্যই আমাদের মক্কেলকে যেমন তাদেরকে রিলিফ দেওয়া তেমন অন্যায়টাকে অন্যায় আমরা তো অবশ্যই বলবো কিন্তু আমাদেরও কিছু করার থাকে না আইন অনুযায়ী চলতে হয় এমন আইন আজকের দিনে ভারতবর্ষে ভোট মিটে গেলে ভোট পরবর্তী হিংসা নিয়ে কথাবার্তা বলা হয় ভোট পূর্ববর্তী হিংসা নিয়ে কথাবার্তা বলা হয় আর তো চিরন্তন হিংসা হিংসা এই চিরন্তন হিংসাকে আটকানোর দায়িত্ব কার সরকারের নয় তাহলে সরকার ভোটটা নিয়ে কি করে দিয়েছি বলে বলে দিলাম আমাদের জন্য আলাদা আইন আবার কেউ কেউ সত্যি সত্যি এরমভাবে সমস্যায় পড়েছেন আর তার স্বামী হয়তো বলছেন হুজুর আমার পয়সা ছিল না যার জন্য আমি আসতে পারিনি তাহলে তিনি কোর্ট ফিরিয়ে মামলা করলেন কি করে যাদের অর্থের কষ্ট তারা লিগাল সার্ভিসেস অথরিটির জন্য দাবি করতেই পারেন সেখানেতে আইনজীবীর জন্য তারা দাবি করতেই পারেন এই যে দুটো দিক এই যে দুটো দিক এই তারতম্য আটকানোর জন্যেও প্রকৃত ব্যবস্থা রয়েছে কিন্তু যখন আমরা দেখি ভারতবর্ষে ভোটের পর ভোট হয়ে যায় আঠেরোতম লোকসভায় সেই জায়গায় বলছেন যে আমার পয়সা নেই আমি সেই জন্য অ্যাপিলে আসতে আমার দেরি হয়েছে তাহলে তিনি লিগ্যাল সার্ভিসেস অথরিটিতে এলেন না কেন অ্যাপিল করেছিলেন তিনি তার বিরুদ্ধে যে মেন্টেন্যান্সের অর্ডার হয়েছিল তার স্ত্রীর ভরণপোষণের জন্য যে বললাম সবাই কিন্তু সমানভাবে এই অবস্থার সুযোগ নিতে পারেন না এবং যারা যারা এইটা করছেন